iOS eighteen developer beta Apple already release করে দিয়েছে। অ্যাপেলের ইতিহাসে সবচেয়ে বেস্ট আপডেট হতে যাচ্ছে এটা। তবে এই আপডেট যেহেতু এখন বেটা ভার্সনে রয়েছে, এই বেটা ভার্সন অনেকেই কিন্তু ব্যবহার করছেন এবং ব্যবহার করার ক্ষেত্রে গিয়ে দেখা যাচ্ছে যে অনেক ধরনের সমস্যাই অনেকে ফেস করছেন। ব্যাটারির ড্রেন ইস্যু রয়েছে, সেই সাথে দেখা যায় ল্যাগ রয়েছে, অ্যাপ ক্রাশিং রয়েছে, বিভিন্ন বাগস রয়েছে। সামনে যখন এটা পাবলিক বেটা রিলিজ হবে তখন হয়তো আপনারা ব্যবহার করতে পারেন, বাট যারা অলরেডি এই আপডেটের ডিভাইসটি আপডেট করে নিয়েছেন, এখন যদি আপনারা iOS seventeen back করতে চান তাহলে কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়টি শেয়ার করব। খুব ইজিলি আপনার কাছে যদি শুধু একটি কম্পিউটার থাকে তাহলেই কিন্তু আপনি iOS eighteen থেকে iOS seventeen back করতে পারবেন। এই জন্য একটি অ্যাপের হেল্প নিতে হবে, যা হচ্ছে টেনোরশেয়ার ReiBoot। অ্যাপটির নাম হচ্ছে ReiBoot, number one free iOS system repair and recovery software, যা বর্তমান সময়ে iOS ইউজারকারীদের জন্য সবচেয়ে বেস্ট একটি সফটওয়্যার আপনার রিকভারি এবং সিস্টেম ইস্যু ফিক্স করার জন্য। এই অ্যাপটির অনেকগুলো ফিচার রয়েছে। শুধু যে আপনি এখানে একটা দুইটা প্রবলেম ফিক্স করতে পারবেন তা না, আপনি চাইলে আপনার আইফোনের যদি রিস্টোর প্রবলেম হয় সেটা ফিক্স করতে পারবেন, আপনার আইফোন যদি অ্যাপেল লোগোতে স্টাক হয়ে যায় সেটা ফিক্স করতে পারবেন, আপনার ফোন যদি অন না হয় সেটা ফিক্স করতে পারবেন, ফ্রোজেন স্ক্রিন মানে স্ক্রিন স্টিল হয়ে গেছে এই ধরনের সমস্যাও যদি থাকে সেগুলো ফিক্স করতে পারবেন। এছাড়া আপনি চাইলে খুব সহজে এই অ্যাপটির মাধ্যমে রিকভারি মোডে খুব সহজে এন্ট্রি এবং এক্সিট করতে পারবেন। এছাড়া যে বিষয় নিয়ে এই ভিডিওটা তৈরি করছি যে আপনি চাইলে খুব সহজে iOS eighteen থেকে iOS seventeen back করতে পারবেন, তার ফিচারও কিন্তু আপনি এই অ্যাপটির ভিতরে পেয়ে যাবেন। এখানে দেখেন iOS eighteen beta downgrade and update with, এই অ্যাপটির মাধ্যমে আপনি খুব সহজেই কিন্তু এই কাজগুলো করতে পারেন। এছাড়া এই অ্যাপটির মাধ্যমে one fifty plus system recovery software রয়েছে, যেগুলো ইস্যু থাকে বিভিন্ন ধরনের আমাদের আইফোনের ইস্যু, সেগুলো কিন্তু আপনি একজন টেকনিশিয়ানের কাছে না গিয়ে এই অ্যাপটির মাধ্যমে খুব সহজে ফিক্স করতে পারেন। এই অ্যাপটি ডাউনলোড করার জন্য এখানে দেখেন যে ফ্রি ডাউনলোড যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। এটা উইন্ডোজ এবং ম্যাক ভার্সন দুইটা ভার্সনের জন্যই রয়েছে। আপনি আপনার পিসির ধরন অনুযায়ী এখান থেকে সেই ভার্সনটা ইনস্টল করে নেবেন। তো অলরেডি দেখেন এখানে আমি আমার এই পিসিতে এটা ইনস্টল করে নিয়েছি, তাই আমি আর দেখাচ্ছি না কীভাবে ইনস্টল করতে হবে। তো এই যে অ্যাপটি ইনস্টল করার পর এরকমটা দেখাবে। এরপর এই অ্যাপটি আমি ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পর এটা দিয়ে কিভাবে কাজ করতে হবে সেই বিষয়টা শেয়ার করছি। এখানে অনেকগুলো ফিচার রয়েছে। অ্যাট ফার্স্ট হচ্ছে রিকভারি মোড। আপনি এই রিকভারি মোডে গিয়ে খুব সহজে আপনার আইফোনে এক্সিট এবং এন্ট্রি করতে পারেন। রিকভারি মোডে iOS downgrade এবং আপডেট এই ফিচারটি পেয়ে যাবেন। এরপর anti data recovery mode option পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনি খুব সহজে আপনার ডাটাকে রিকভার করতে পারবেন। এছাড়া আরও অনেকগুলো ফিচার তো রয়েছেই।
এছাড়া এটার যে ইম্পর্টেন্ট ফিচার সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড রিপেয়ার, আর একটা হচ্ছে ডিপ রিপেয়ার। আপনার আইফোনের ওয়ান ফিফটি প্লাস প্রবলেম যেগুলো সাধারণত আমরা দেখতে পাই না, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আপনি সহজে এই অ্যাপটির মাধ্যমেও ফিক্স করতে পারবেন। স্ট্যান্ডার্ড রিপেয়ারে আপনার ডাটা সব কিছু থাকবে, কিছুই ডিলিট হবে না। আর ডিপ রিপেয়ারে আপনার ডাটা লস্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে স্ট্যান্ডার্ড রিপেয়ারের যেই জিনিসগুলো ফিক্স হবে না সেটা আপনি ডিপ রিপেয়ারের মাধ্যমে ফিক্স করতে পারবেন। তো এখন আমরা এই iOS downgrade এবং আপডেট এই ফিচারটা ক্লিক করব এবং এর জন্য অবশ্যই আমাদের ডিভাইসটি আগে আমাদের একটা ভালো স্টেবল ডাটা কেবলের সাহায্যে কানেক্ট করে নিতে হবে। তো দেখেন এখানে আমি আমার ফোনটি কানেক্ট করে নিলাম। এরপর চাইলে আপনি ফাইন্ড my iPhone of করে নিতে পারেন, যদি আপনার অ্যাপেল আইডি আপনার জানা থাকে তাহলে তো কোনো প্রবলেমই নেই। দেখেন আমার এই ডিভাইসটি আইফোন ফিফটিন প্রো কানেক্ট হয়ে গেল। আমি ফিচারের ভিতরে এন্ট্রি করলাম। এরপর এখানে একটা হচ্ছে আপডেট, একটা হচ্ছে downgrade. যেহেতু আমরা ব্যাক করব, ডাউনগ্রেডে ক্লিক করব। ডাউনগ্রেডে ক্লিক করার পর এখান থেকে যে নিচের দিকে যে downgrade অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। এরপর পরের পেজ চলে আসবে, যেখানে দেখা যাচ্ছে আমি অলরেডি iOS এইটিনে রয়েছি এবং এখানে iOS সেভেন্টিনের লেটেস্ট ফার্মওয়্যার হচ্ছে seventeen point five point one, এটা শো হচ্ছে। তো নিচের দিকে যে ডাউনলোড অপশন রয়েছে এখানে ক্লিক করলে এই যে iOS ফার্মওয়্যারটি এটা ডাউনলোড হবে। এছাড়া আপনি যদি আইপিএসডব্লিউ ডট মিতে আপনি এখান থেকে সরাসরি ফাইলটা যদি আপনার পিসিতে ইনস্টল করা থাকে বা ডাউনলোড করা থাকে সেটাও আপনি এখানে ইউজ করতে পারবেন। এরপর এখানে ইনস্টলিং ডাউনলোড যে অপশনটি রয়েছে downgrade, এখানে ক্লিক করে দিবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে যে এই ক্ষেত্রে আপনার ফোনের যে ডেটাগুলো রয়েছে এগুলো ডিলিট হয়ে যাবে আপনি যদি iOS eighteen থেকে iOS seventeen back করেন। তো এরপর দেখেন এখানে ডিপ ডাউনগ্রেডিং শুরু হয়ে যাবে, আপনার যে ফার্মওয়্যারটা রয়েছে সেটা ভেরিফাই হবে। এরপর প্রসেসিং করার জন্য একটু সময় নেবে, এই ক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট এরকম সময় প্রয়োজন হতে পারে। এবং কি কাজ হচ্ছে সেটা আপনার স্ক্রিনে আপনি ফোনের স্ক্রিনে আপনি দেখতে পাবেন। তো এখান দেখেন downgrade কমপ্লিট হয়ে গেল, ডানে ক্লিক করে দিলাম। এরপর দেখেন আমার এই ফোনটি downgrade হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ওপেন করব। দেখেন এখানে অ্যাপেল আইডি কিন্তু শো হচ্ছে। যেহেতু আমি আমার ডিভাইসে ফাইন্ড my iPhone of করিনি, আপনি চাইলে এটা আগে অ্যাট ফার্স্ট অফ করে নিতে পারেন। আর যদি আপনার অ্যাপেল আইডির ইনফরমেশন আপনার জানা থাকে সেই ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, আপনি খুব সহজে সেই অ্যাপেল আইডি এবং পাসকোড দিয়ে আপনি এখান থেকে সেটা অন করতে পারবেন। এর ক্ষেত্রে অবশ্যই আপনার ওয়াইফাই কানেক্ট করে নেবেন, যাতে করে খুব দ্রুত আপনি এখান থেকে আপনার ডেটাগুলোকে কালেক্ট করতে পারেন। তো এরপর এখানে দেখেন আমি আমার অ্যাপেল আইডি এবং এই অ্যাপেল আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম, যদি ফাইন্ড my iPhone of না করে থাকেন। এরপর এটা আমি যেভাবে নর্মালি আমরা একটা ডিভাইস ওপেন করি সেই ফিচারগুলো এখান থেকে আপনি আপনার মন মতো ক্লিয়ার করে দিবেন, যাতে করে আপনি যেভাবে আপনার ডিভাইসটি দেখতে চান, ব্যবহার করতে চান, এখানে যদি আপনার ব্যাকআপ করা থাকে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ফ্রম ম্যাক বা পিসি থেকে আপনি ব্যাকআপ করতে পারবেন। যদি আপনি ব্যাকআপ করে রাখেন আইটিউন্সের মাধ্যমে আপনি খুব সহজেই ব্যাকআপ করতে পারবেন।
এরপর যখন আমার ডিভাইসটি আমি এখান থেকে সম্পূর্ণভাবে অন করব, মানে সব যেহেতু প্রসেসিং রয়েছে এগুলো ক্লিয়ার হয়ে গেলে, এখন দেখেন আমি যদি এখন সেটিংসে যাই, এরপর এখান থেকে জেনারেল অপশনে যাই, সফটওয়্যার আপডেট অপশনে যাই, তাহলে দেখেন এখানে iOS seventeen last version seventeen point five point one এই আপডেটে চলে আসছে। তো খুব সহজে iOS eighteen থেকে iOS seventeen back করলাম। তবে এই ক্ষেত্রে একটা বিষয় যে আমার ডেটাগুলো লস্ট হলো, এগুলো হয়তো আমি আর পাবো না, বাট আপনি আইটিউনসের মাধ্যমে খুব সহজে ব্যাকআপ করতে পারেন। তো এই যে ReiBoot number one free iOS system repair এবং রিকভারি সফটওয়্যার, এর মাধ্যমে কাজগুলো করতে পারেন, বাট এটা কিন্তু ফ্রি না, এটা পেইড একটি অ্যাপ। এই ক্ষেত্রে আপনি ওয়ান মান্থ লাইসেন্স নিতে পারেন, যা হচ্ছে nineteen point nine five U S D dollar. এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের টাকায় প্রায় দুই হাজার টাকার মতো, দুই হাজার প্লাস টাকার মতো। এই টাকাটা দিয়ে আপনি এটা অ্যাপ ক্রয় করতে পারেন। ক্রয় করে আপনি খুব সহজে এই কাজটি আপনার পিসির মাধ্যমে করতে পারেন। একজন টেকনিশিয়ানের কাছে গেলেও কিন্তু এর চেয়ে বেশি টাকা সে চেয়ে বসতে পারে, বাট এই যে আপনি এই অ্যাপ যদি একবার কিনেন, সেই ক্ষেত্রে আপনি সেই আপনার পিসিতে মোট পাঁচটা ডিভাইস একসাথে আপনি রিপেয়ার করতে পারবেন। খুব সহজে আপনি এই টেনোরশেয়ারের ReiBoot অ্যাপটির মাধ্যমে one fifty plus software issue যেগুলো আপনি আপনার আইফোনে ফেস করে থাকেন, খুব সহজে এগুলো ফিক্স করতে পারবেন যদি আপনি একবার পারচেস করে নিতে পারেন। আর টেনোরশেয়ার ReiBoot এই অ্যাপটির বিভিন্ন ডিটেলস নিয়ে ভিডিও ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু আপনি খুব সহজে তাদের ওয়েবসাইটে গিয়ে তাদের বিভিন্ন অ্যাপ রয়েছে সেগুলো দেখতে পারেন, সেই সাথে এই অ্যাপটির বিভিন্ন ডিটেলস আপনি চেক করতে পারেন। ধন্যবাদ, কথা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।